আসসালামু আলাইকুম everyone, welcome to my new blog. আজকে Trip টা একদম হঠাৎ করেই সকালে ঠিক করলাম কোথাও একটু ঘুরে আসি। মনটা এমনিতেই ক্লান্ত ছিল, তাই ভেবে ফেললাম ভৈরব আর আশুগঞ্জ ঘুরবো। যেই বাবা সেই কাজ। বাসা থেকে বের হয়ে গেলাম আমি আর অপু ভাই। যাওয়ার পথে গাছগাছালি, পাকপাখালি, নদী নালা দেখতে দেখতে আমরা চলে আসলাম ভৈরব বাজার। তারপর সেখানে নেমে 20 টাকা করে অটো ভাড়া করলাম, সোজা চলে গেলাম ভৈরব পৌরসভার সামনে। আমাদের একটা ছোট্ট ব্যাগ কিনতে হবে ক্যামেরার জন্য, তাই ঢুকে গেলাম মার্কেটে। অনেকগুলো ব্যাগ দেখলাম, কিন্তু কোনটা পছন্দ হইতেছিল না।
এটা আমার তো ভালো লাগছে। এই ইয়া অপু ভাই, এটার দাম কত? এটা জিজ্ঞেস করো তো। এটা আমার তো ভালোই লাগছে। ঢুকতো না ক্যামেরা?
ডুয়াই দে।
रुको जरा, सबर करो।
আরে হ, ক্যামেরা ঢুকবে। এটা নিয়ে নেই।
আলা দাম।
আচ্ছা দে, দামে ঠিকঠাক হয় কিনা। লেডিস ব্যাগ সব,
বাচ্চাদের
এই লেডিস ব্যাগ এগুলা।
কিনালো তোর বল লেগা।
ए रहा नहीं जाता।
ভাই এটার দাম কত?
নেক্সট ইয়ার মুস্তাকিমের বিয়ে।
हाय हाय, इतना सुकून।
সো ও শপিং করতে আসছে। কি বলে তুমি? যদি তোমরা কিছু অফার দাও তাহলে ভৈরবে আসবো।
আরে না, এটার দাম কত বলো?
এটা 600 টাকা।
600 টাকা।
পরে কত?
400 টাকা দিই।
50 টাকা দিয়ে দেন। হ্যাঁ, ইয়া করেন।
না না, 400 টাকা। এটা নিচে আমরা ক্যামেরা অ্যাক্সেসরিজ এটা ভিতরে নেব।
তারপরে একটা ব্যাগ পছন্দ করে দরদাম করে নিয়ে নিলাম বাজেটের মধ্যে। ব্যাগটা কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন।
ঠিক আছে ভাই, আসি। ধন্যবাদ ভাইয়া। চলেন গাইস, এখন আমরা অন্য কিছু দেখতে যাব।
সে যা
জিল্লুর রহমান পৌর মিলনায়তন, ভৈরব পৌরসভা। হ্যাঁ,
মার্কেট থেকে বের হয়ে আমরা একটা বাইক ভাড়া করলাম ভৈরব থেকে আশুগঞ্জ যাওয়ার জন্য, জনপ্রতি 40 টাকা করে।
নাম কি আপনার? আমার নাম রুহুল আমিন। নুরুল আমিন। রুহুল আমিন। রুহুল আমিন। কতক্ষণ লাগবে যাইতে? 4 মিনিট।
I'm on my last straw. I'm broken and I've woken up. I'm done feeling your lies. I've had enough. I can't run your place in this faulty game. No, and all the words you speak Mean nothing more to me, 'cause let's start over now. Rewind. And I won't let you go. I need you by my side.
ব্রিজের ওপরে গিয়ে যখন নিচের দিকে তাকালাম, মনে হচ্ছিল জীবনের সব দৌড়ঝাঁপ থেমে গেছে। এই মুহূর্তে শুধু বাতাস, নদী, আমি আর অপু ভাই। তারপর পথে পড়লো আশুগঞ্জ বিদ্যুৎ কেন্দ্র। জায়গাটা বিশাল, এখানে বিদ্যুৎ তৈরি হয়। এক মুহূর্তের জন্য মনে হচ্ছিল এখান থেকেই পুরো বাংলাদেশে এনার্জি ছড়ায়। তবে জ্যাম দেখে মনে হলো এই বিদ্যুৎ কেন্দ্রের পাশে ট্রাফিক কেন্দ্র খুলে গেছে, গাড়িগুলো যেন জ্যামের মধ্যে ঘুমিয়ে গেছে।
এই আশুগঞ্জে এত জ্যাম কেন? না না না, একটু বলতে পারবেন?
জাম আপনার ওই সাইডে কাজ করতেছে রাস্তায়, এইসবের লাগি। আর গাড়িরও এক সাইডে দেয়া।
এখন এক রোড দিয়ে চলতেছে দিকে জ্যামটা বেশি। হ্যাঁ, জ্যামের মধ্যে অনেক বড় বড় গাড়ি বসে আছে। 16 ঘন্টা, ও মাই গড, ভাই রে ভাই, 16 ঘন্টা বসে আছে তারা এই জ্যামের মধ্যে। আশুগঞ্জের জ্যামে পড়ে আছে সবাই, কি জ্যাম, কিছু করার নাই, রাস্তা ভরা গাড়ি।
এটাই বাস্তবতা।
বাংলাদেশে আর কি এরকমই। সব নিস্তব্ধ হয়ে গেছে, মনে হইতেছে গাড়ি পার্কিং করে রাখছে, কিন্তু আসলে কিন্তু এটা রাস্তা। এই গরমের মধ্যে মাঠা খাইতে হইব। কি পরিমাণ রৌদ্র আর জ্যাম, একটা গাড়িও নড়তেছে না, খালি অটো যাইতেছে একটু পরে পরে।
কত বছর ধরে বানা?
তোমার দেখছি কি মারা হায় বেড়া ফাড়া হইব।
মাঠাটা একটু ভালো, মোটামুটি ভালো।
ভালোই।
হ্যাঁ, দুধ গ্লাস না, মাটার গ্লাস, দুধ গ্লাস না ভাই।
গাড়িটা সাইড করো। আয় মারা মারা আয়।
মাঠাটা খাইয়া গাইছি একটু শান্তি লাগতেছে।
অনেক গরম পড়ছে, যার কারণে অনেক পানি তৃষ্ণা ছিল, তাই আমরা মাঠাটা খাইলাম।
লাগছে আছে না, লাগছে 3-4 দিন একটা কেমন 3-4 দিন থেকে মানে আইতে আইতে একটু উঠতে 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 করে আইতে আইতে।
20 টাকা, ভালো, মোটামুটি অনেক ভালো।
8টায় নাম কি ট্রেনের? 11 শূন্য নাকি?
তারপর আমরা জাম পেরিয়ে চলে গেলাম Ashuganj Fertilizer-এর পেছনের দিকে, সেই নদীর ধারে। জায়গাটা একদম চোখ জুড়িয়ে দেওয়ার মতো। শহরে এমন দৃশ্য পাওয়া যায় না। নদীর পাড়ের জীবনটা যেন একদম আলাদা। সামনে নদী, পাশে নৌকা, সব তৈরি, শুধু আমি সময়ের মধ্যে আটকা। তবুও সেই বাতাস, পানির ছলাৎ ছলাৎ শব্দ, মনটা কেমন যেন শান্ত হয়ে গেল। এমন লাখ টাকার ভিউ কোথায় পাবো?
গাইস মন চাইতেছে এখানে নাইমা গোসল করতাম, কিন্তু জামা কাপড় নিয়ে আসি নাই, যার কারণে এই স্বপ্নটা স্বপ্নেই থেকে গেল। মন চাইতেছিল এখানে নাইমা কতক্ষণ গোসল করি। কি ভিউ চারপাশে, হ্যাঁ, ও দারুণ একটা ভিউ। গাইস এখান থেকে যাইতে মন চাইতেছিল না, তবে যাইতে তো হবেই। ওফ, কি দারুণ একটা জায়গা, কি বিশালতা।
এমনকি স্টেশনটা সুন্দর আছে।
এখন
স্টেশন কত মামা? আপনি যাবেন না?
আসলে প্রকৃতি নিয়ে কি বলবো, প্রকৃতি যতই দেখি প্রকৃতি ততই প্রকৃতির প্রেমে পড়ে যাই। এই সাইডে বট গাছগুলা কত সুন্দর।
গাইস, এখানে ফার্টিলাইজার আশুগঞ্জ, জায়গাটা অনেক সুন্দর। আর এর আগে আমরা জানি না এখানে এত সুন্দর একটা নদী, পাশাপাশি নদীর ঘাটটা অনেক সুন্দর।
নদীর ঘাট নাই,
নদীর ঘাট নাই, তবে নদীর যে পাড়গুলো ছিল ওইটা অনেক দারুণ ছিল। হ্যাঁ ভাইয়ারা, কেমন আছো তোমরা? তোমাদের বাসা কোন জায়গায়? এখানে? আচ্ছা, এখানে দেখার মতো আর কি কি জায়গা আছে? কোন জায়গায়? আচ্ছা ঠিক আছে। আমার আইডি নাম Rj Mostakim. ঠিক আছে, ধন্যবাদ, খেলো তোমরা। ওয়ালাইকুম আসসালাম। ছোট ভাইয়েরা ওরা খেলতেছে, ফুটবল খেলতেছে। ওই যে এখানেও তারা ফুটবল খেলতেছে। তো আমরা এখন রেল স্টেশন যাব, তারপর আমরা দেখি আমরা রেল পাই কিনা, রেল দিয়ে তারপর আমরা বাসা চলে যাব।
সন্ধ্যা ঘনিয়ে আসছিল, তারপর আমরা আবার অটো করে সোজা চলে আসলাম আশুগঞ্জ। আসার পথে আমরা নদীর টাটকা মাছ দেখতে পেলাম, কিছু মানুষ নিয়ে বসে আছে, একদম নদীর টাটকা মাছ।
এই যে ট্যাংরা না নাকি?
একদম পিওর নদীর মাছ।
চিংড়ি কত করে? সব সব।
ইলিশ কত ছোটটি? এটা তো।
সন্ধ্যা হয়ে গেল, আমরা পৌঁছে গেলাম আশুগঞ্জ স্টেশনে। তারপর ভাবলাম এবার ট্রেনে করে নরসিংদী চলে যাই, কিন্তু শুনলাম আজ নরসিংদীর ট্রেন নাই।
গাইজ, ভাবছি ট্রেনে আমরা নরসিংদী যাবো আশুগঞ্জ থেকে, কিন্তু বলতাছে ট্রেন নাকি একবার ডাইরেক্ট ঢাকা যাবো গা। পরে যদি ডাইরেক্ট ঢাকা থাকার পরে আরেক বিপদ। তো আমরা এখন বাসি বাড়ি যাম গা।
আর সবে তোল।
আশুগঞ্জ থেকে আবার বাইক ভাড়া করলাম ভৈরবের উদ্দেশ্যে। ভৈরব ব্রিজ ওপর দিয়ে যাওয়ার সময় ভৈরবের যে দৃশ্য দেখা গেল, আমাদের মন একদম ছুঁয়ে গেছে। রাতের দৃশ্য দেখে এমন ভালো লাগতেছিল গলার বাহিরে। তারপর ভৈরব এসে আমরা নাস্তা করলাম একটা দোকান থেকে। নাস্তা করার পর আবার বাসে উঠলাম বাড়ির উদ্দেশ্যে।
ভৈরব আর আশুগঞ্জ এই ছোট্ট ভ্রমণটা হয়তো অনেকের চোখে সাধারণ একটা দিন, কিন্তু আমার কাছে একটা স্মৃতি, একটা গল্প, যেটা হঠাৎ করেই তৈরি হয়ে গেল। সময় কম ছিল, প্ল্যান বদলে গেছে, কিন্তু তাতে কি, প্রতিটা মুহূর্ত ছিল হাসি, দৃশ্য আর ভালো লাগায় ভরা। তো ভিডিওটি কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।